তার শতাংশে বিশ্ব নবীর মত যদি রক্ত দিতে হয় সেই নবীর মত যদি জীবন দিতে হয় সেই প্রিয়ের মতন করে রক্ত দেওয়া লাগে জীবন দেওয়া লাগে মানুষ আনন্দের মতন করে রক্ত

সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে এখন আমাদের প্রধান মুখ্যকে ব্যাস পরিদান করাবেন এই বৃহত্তর তফসির মাহফিলে বাস্তবায়ন কমিটি সম্মানিত সভাপতি শ্রমিক নেতা গোলাম মুস্তফা ব্যাস পরিদান করছেন শ্রমিক নেতা গোলাম মুস্তফা এই নির্লোহ